ফেসবুকের মধ্যে লেখা পোস্ট কিভাবে করতে হয় আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দিব। ফেসবুকের মধ্যে লেখা পোস্ট কিভাবে করতে হয়। আমার নতুন নতুন বন্ধুগণ, তোমরা যারা ফেসবুক চালাচ্ছ কিন্তু ফেসবুকের মধ্যে লেখা পোস্ট করতে পারতেছো না, বন্ধুরা তোমরা যারা ফেসবুকের মধ্যে লেখা পোস্ট করতে চাচ্ছ এবং করবা, তাহলে তোমরা আজকে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখবা, একটুও স্কিপ করবা না। স্কিপ যদি করো তাহলে তোমরা কিছুই বুঝতে পারবে না। বন্ধুরা, লেখা পোস্ট করার জন্য সর্বপ্রথম আপনি দেখতে পারবেন এখানে এই জায়গার মধ্যে আপনি ক্লিক করবেন। এটির মধ্যে যখন ক্লিক করবেন আপনি দেখতে পারবেন এরকম একটি লেখার অপশন। আপনি চাইলে এখানে এগুলোর মধ্যে টিপ দিয়ে দিয়ে আপনি কালার পরিবর্তন করতে পারবেন। আপনি কালারটি চয়েস করে নেবেন। চয়েস করার পর আপনি কিছু একটা লিখবেন। আমি আমিন লিখলাম। এভাবে আপনারাও লিখতে পারেন লেখা পোস্ট। আপনি যেটি লিখবেন এটি এভাবে লিখে দেবেন। লেখার পর আপনি কালার দিতে পারবেন এখানে। আপনি যদি কালার না দিতে চান, শুধু লেখা পোস্ট করতে চান, তাহলে এটি শুধু সাদার মধ্যে ক্লিক করে দেবেন। আর যদি কালারিং পোস্ট করতে চাচ্ছেন তাহলে কালারের মধ্যে টিপ দিবেন। এভাবে কালার করে নিতে পারবেন। আর কালার আরও কালার চয়েস করার জন্য আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি অসংখ্য কালার দেখতে পারবেন। এখানে আপনার কালারটি চয়েস করে নেবেন আপনি এখান থেকে। যেমন আমি এই কালারটি নিলাম। নেওয়ার পর আপনি এখন কি করবেন, নেক্সটে ক্লিক করবেন। এভাবে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনি এটিকে পোস্টে ক্লিক করে দিতে পারেন। আমার এটা আপলোড হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপলোড হয়ে গেছে আমার আমিন লেখাটি। বন্ধুরা, এভাবে আপনি আপনার ফেসবুকের মধ্যে লেখা পোস্ট আপলোড করতে পারেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনাদের টাইমলাইনে শেয়ার করে দিবেন।
আমরা এক।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।